স্বামীর খেদমত। প্রিয় বোনেরা আমার, কখনো না শুকরি করিবেন না বা স্বামীকে এরকম কথা বলিবেন না যে তোমার বাড়িতে আসিয়া কোনোই সুখ শান্তি পাইলাম না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, ওহে আমার উম্মতেরগণ, আমি দোজখের মধ্যে অধিকাংশ মেয়ে লোক দেখিয়াছি। সাহাবীগণ বলিলেন, হুজুর, ইহার কারণ কি? তিনি বলিলেন, তাহার জন্য লোকের উপর গজব নালত করে আর আপন স্বামী না শুকরি খুব করিয়া থাকে। স্বামী যদি কোনো দোষ ত্রুটি পাইয়া আপনাকে মারেন বা গালিগালাজ করেন, সেই জন্য মনের রাগে দুঃখে সরিয়া থাকিবেন না, বরং স্বামীর হাতে পায়ে ধরিয়া নিজের দোষ স্বীকার করিয়া অতি ভক্তির সহিত স্বামীর সঙ্গে মিলেমিশে জিন্দিগি কাটাইতে থাকুন। শ্বশুর শাশুড়ি বাঁচিয়া থাকা পর্যন্ত তাদেরকে আদবের সাথে তাহাদের খেদমত করিবেন ও হুঁশিয়ারির সহিত চলিবেন, যেন কোনো দোষ ধরিতে না পারে। কোনো কাজে বা কোনো কথায় তাহাদের মনে দুঃখ দিবেন না। বড় কষ্ট করে তাহারা আপনার স্বামীকে মানুষ করেছে, না খেয়ে খাওয়াইয়াছে, কষ্ট করে বিদ্যা শিক্ষা দিয়াছে। শ্বশুর শাশুড়ির অন্তরে আঘাত এনে কথা বলবেন না। স্ত্রীর কথায় মাকে বাপকে আলাদা করা যায় না, কিন্তু ইসলাম বলেছে, মা যদি বলে বউ দিয়ে তোমার সংসার চলবে না, ইসলাম চলবে না, তাহলে বউকে ভালো করার জন্য তিনবার ওয়ার্নিং দাও। তিনবার ওয়ার্নিংয়ের পরও যদি বউ ভালো না হয়, তবে মা বাবার কথায় স্ত্রীকে তালাক দিয়ে দাও। আজ দেখা যায় মা বাপকে স্ত্রীর কথায় আলাদা করে দেয়, আর শ্বশুর শাশুড়িকে বছরের মধ্যে তিন চারবার দাওয়াত করিয়া আনিয়া পোলাও কোরমা খাওয়ায়। মা'কে বলে বুড়ি,বাপকে বলে বুইড়া, শ্বশুরকে বলে আব্বাজান, শাশুড়িকে বলে আম্মাজান। পোলাও গোস্ত আরও খান। শাশুড়ি বলে বাবা আর দিও না, জামাই বলে আম্মা আরও খান। ওই ঘরে বসে মা দুঃখিনী আঁচল টেনে দু চোখের পানি মুছে আর বলে, হায় রে বাবা, কত কষ্ট করে তোকে মানুষ করেছি। যখন তোমার কেউ ছিল না যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হইয়াছি আমি। দুঃখের সহিত মা বোনদের বলে যাই, নিজেও বহু কষ্ট করে ছেলেকে মানুষ করতেছেন, আব্বু আম্মু বলে চুমা দিতেছেন, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইতেছেন। দেরি নাই গো মা বোনেরা, আপনিও শাশুড়ি হবেন, তাই চিন্তা করে চলবেন। শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে স্বামীকে কখনো খেপাইয়া তুলিবেন না। জাল ও ননদের সঙ্গে মিলেমিশে চলিবেন, সহ্য ধৈর্য করিয়া চলিবেন। ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন, তাহাদের সঙ্গে ঝগড়া বিবাদ করিবেন না। মুরব্বীদেরকে আদব ও সম্মান করিবেন এবং ছোটদেরকে দয়া ও স্নেহ করিবেন। বাপের বাড়ি যাইয়া স্বামীর বাড়ির কোনো দোষের দোষের কথা প্রকাশ করিবেন না, আর স্বামীর বাড়ি যাইয়াও বাপের বাড়ির কোনো দোষের কথা প্রকাশ করিবেন না, কারণ স্বামীর ডাকে তৎক্ষণাৎ হাজির হইবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো স্ত্রীলোক স্বামীর অসন্তুষ্টকে এক রাত্রি তাহার সঙ্গ ছাড়া থাকে, তবে ওই রাত্রির ফজর হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতারা নফল সেই স্ত্রীর উপর নালত করিতে থাকে। স্বামীর বিনা হুকুমে নফল নামাজ, নফল রোজা করিবেন না, কেননা নফল ইবাদতের চেয়ে স্বামীর খেদমতই বেশি নেকি পাইবেন। কিন্তু ফরজ নামাজ, ফরজ রোজা, উমরি কাজা আদায় করিতে স্বামীর বাধা মানিবেন না। স্বামীর হুকুমে এইসব কাজে আল্লাহর নাফরমানি করিবেন না। স্বামী আপনাকে পর্দা করিয়া চলিতে নিষেধ করিলেও আপনার পর্দা করিয়া চলিতে হইবে। স্বামী আপনাকে মদ্যপান করিতে আদেশ করিলে, জিনা করিতে আদেশ করিলে, কাহারও উপর জুলুম করিতে আদেশ করিলে আপনার তাহা প্রত্যাখ্যান করা ফরজ। কেননা আল্লাহর আইন লঙ্ঘন করে মানুষের আদেশ মানা জায়েজ নাই। কোনটা আল্লাহর আদেশ, কোনটা নিষেধ, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, এইটুকু দ্বীনি ইলম শিক্ষা ফরজ। ইহা।